নমস্কার বন্ধুরা, মুনমুনের panch phoron সকলকেই স্বাগত। আজ আমরা শিখে নেব সিমের একটি recipe, সিম বাটা। এই সিম বাটা রেসিপিটি বহু পুরনো দিনের, কিন্তু সকলেরই খুবই ভালো লাগার একটি recipe, আর যেটা খুব সহজভাবে খুব সাধারণ উপকরণ দিয়ে আমরা বানিয়ে নেব। আর যে শিম তৈরি যেটা আমি ব্যবহার করব সেই শিমটা কিন্তু আমার কিচেন গার্ডেনে। তাহলে বন্ধুরা শিখে নেব আজ আমরা শিম বাটার একটি সাধারণ recipe. প্রথমেই যেটা করতে হবে, শিমগুলোকে আমাদের বেশ ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে জলটা ঝরিয়ে শিমগুলোকে আমাদের কেটে নিতে হবে। হ্যাঁ, আমি জানি আপনারা হয়তো শিম কাটতে জানেন, তবে দেখে নিন আমি কিভাবে শিমের যে একটা আঁশের মতো থাকে সেটাকে অবশ্যই দেখুন ঠিক এরকম করে তুলে নিতে হবে। এটা যদি না পরিষ্কার করা হয় তাহলে কি হবে, যখন আমরা শিম বাটা যখন ভাতের সাথে খাবো তখন কিন্তু আমাদের এটা আঁশটা মুখে লাগবে। ঠিক এরকমভাবে প্রত্যেকটা শিমের থেকে আমরা আঁশটাকে দেখুন ঠিক লম্বাভাবে ধরে এরকমভাবে টেনে পরিষ্কার করে নেব। এখন আমি গ্যাস ওভেনে একটা বসিয়ে দিলাম কড়াই, আর কড়াইটার মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো জল। জলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দেওয়ার পরে যে শিমগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সেই শিমগুলো লবণ দেওয়া জলে আমরা বয়েল করতে দেব। তবে একটা কথা মাথায় রাখবেন কিন্তু, শিমটা কিন্তু বেশি সেদ্ধ করা চলবে না, তিন থেকে চার মিনিট সেদ্ধ করলে যথেষ্ট। আর এর এখন আমি দেখুন একটা পেঁয়াজকে একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম না, শিম বাটাটা কিন্তু খুব সাধারণ ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেব, কিন্তু খেতে টেস্ট হবে কিন্তু অসম্ভব ভালো। এরপর আমি দেখে নিচ্ছি, দেখুন একদম আমাদের শিম বাটার জন্য যে শিমটা আমি ভাপাতে দিয়েছিলাম একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে জলটা ঝরিয়ে দিলাম। আর এখন এটাকে ঠান্ডা করতে দিচ্ছি শিমটাকে। আর এই অবস্থায় আমি কড়াইয়ের মধ্যে হাফ চামচ থেকে এক চামচ তেল নিলাম, আর তেলের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরে আর তার সঙ্গে নিচ্ছি আমার গাছের কাঁচা লঙ্কা। অবশ্যই এর স্বাদ কিন্তু অন্যরকম হবে, কারণ সব কিছুই তো আমার কিচেন গার্ডেনের। কি আপনারাও নিশ্চয় অনেকেই বাগান করতে ভালোবাসেন। আর এখন কাঁচা লঙ্কাটা একটু দেওয়ার পরে আমি নিয়ে নিলাম আট থেকে নটা রসুন, আর যেটা আগের থেকে আমি পরিষ্কার করে রেখেছিলাম।
আমি এখানে অল্প সর্ষের তেল দিয়ে এটা ভাজছি, আপনারা ইচ্ছে হলে এটা তেল ছাড়াও কিন্তু ভেজে নিতে পারেন। একটু ড্রাই রোস্ট করে এটাকে উঠিয়ে রাখতে হবে। এখন আমাদের যেটা করতে হবে, শিমটাকে বেটে নিতে হবে। আমি এর জন্য নিয়েছি একটা মিক্সি জার। আর শিমগুলো তো ঠান্ডা হয়ে গেছে, আর অবশ্যই শিমটাকে ঠান্ডা করে কিন্তু মিক্সি জারে নেবেন, গরম অবস্থায় নেবেন না। শিমগুলোকে মিক্সি জারে রেখে আর রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে যেটা আমি রোস্ট করে রেখেছিলাম, এখন শিমের সঙ্গে সেই রোস্টেড লঙ্কা আর রসুনটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে নিচ্ছি খানিকটা ধনে পাতা। ধনে পাতা যারা খেতে পছন্দ করেন না তারা নাও দিতে পারেন, তবে শিম বাটাতে যদি ধনে পাতা রসুন আর কাঁচা লঙ্কার সঙ্গে বাটা যায়, এর স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। আর এখানে আমি অল্প পরিমাণে হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এখন ফেরত এলাম একটা ফাইন শিমের পেস্ট করে। দেখেছেন কি সুন্দর বাটা হয়ে গেছে। আমাদের তো শিম বাটার জন্য পেস্ট রেডি। এখন ওই কড়াইটাতে আমি নিয়ে নিলাম দু চামচ, ছোট চামচে দু চামচ সর্ষের তেল। আর শিম বাটাতে কিন্তু সর্ষের তেল অবশ্যই লাগবে বন্ধুরা, আর একটু তেল বেশি লাগবে তা কারণ বাটা বা ভর্তাতে সর্ষের তেল হলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে আমি দুটো শুকনো লঙ্কা মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। হয়তো আপনারা ভাবছেন শুকনো লঙ্কা আমি কেন দিচ্ছি, পরে দেখতে পাবেন আমি কেন শুকনো লঙ্কা ভেজে রাখলাম। এখন আবার সর্ষের তেল নিলাম দু চামচ, তার সাথে কালো জিরে নিলাম হাফ চামচ। কালো জিরেটা একটু যখন গন্ধ উঠবে সুন্দর, তখন ওই যে পেঁয়াজটা আমি পাতলা করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে আমি এখন এটার সঙ্গে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু ব্রাউন রং হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন কি সুন্দর ব্রাউন কালারের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমরা এটাকে তুলে রাখলাম। আবার ওই একই কড়াইয়ে নিয়ে নিলাম ছোট চামচে দু চামচ সর্ষের তেল। তেলটা আবার গরম হয়ে যাওয়ার পরে যে শিম বাটাটা আমরা পেস্ট করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। আর মিক্সিটা ধুয়ে অল্প জল আমি দিয়ে দিলাম, কারণ এটা আমি ফেলছি না। যদি আপনারা মনে করেন যে মিক্সিটা ধুয়ে জল দেবেন না, নাও দিতে পারেন। আর এটাকে মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে আমাদের একদম যেমন করে তরকারি আমরা কষাই না, ঠিক সেরকম করে শুকিয়ে নিতে হবে। শিম বাটার একটা প্রধান জিনিস মানে ইম্পর্টেন্ট জিনিসই হলো ওটাকে শুকনো করতে হবে, জল জলও থাকবে না। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী খানিকটা লবণ, আর পেঁয়াজ যেটাকে ভেজে রেখেছিলাম লাল করে সেই পেঁয়াজটাকে কিন্তু এখন এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা হয়তো শিম বাটা খেয়ে থাকেন, তবে আমার মতো করে কি কখনো এরকম করে বানিয়েছেন? আর একটা শুকনো লঙ্কা আমি হাতে করে দেখুন ভেঙে ওর মধ্যে দিয়ে দিলাম, তাহলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হবে। শিম বাটার তো খুব একটা কিছু মশলা পড়ছে না, কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজ ভাজা, তাই শুকনো লঙ্কাটা দিলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। যখন দেখবেন একদম শুকিয়ে গেছে, কড়াই থেকে উঠে আসছে, তখন জানবেন আমাদের শিম বাটা একদম রেডি হয়ে গেছে গরম ভাতে খাওয়ার জন্য। এখন আমরা শিম বাটা পরিবেশন করে দিচ্ছি। কেমন লাগলো আজকের recipe? আশা করি খুব ভালো লেগেছে। নতুন ধরনের recipe নয়, পুরনো ধরনের recipe, কিন্তু আমি একটু নতুনভাবে করলাম। অবশ্যই বানাবেন আমার মতো করে, আর আমাকে লিখতে ভুলবেন না আজকের recipe কেমন লাগলো। আর ভালো লাগলে ছোট্ট করে আমাকে একটা লাইক দিয়ে দেবেন, আর আমার ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আবার ফেরত আসবো কোনো একটি নতুন recipe ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত বন্ধুরা, thank you.